যাকাত আমানুর উপরে। যাকাত কে দিবে? আমানু। কাকে দিবে? রসুলকে। যাকাত দেওয়ার হুকুম কাকে? মানুষকে যাকাত দেওয়ার হুকুম নাই। মানুষ কখনো যাকাত নিতে পারে না। যাকাত দিতে হয় প্রতিটা আমানু যাকাত দেবে আল্লাহ রসুলকে এবং আল্লাহ রব্বুল আলামিনকে। আল্লাহ রসুলের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনকে যাকাত প্রদান করবে। সেই যাকাত হচ্ছে আপন সক্রিয়তার যাকাত, আমিত্বের যাকাত, এই নফসকে পবিত্র করবে। তাহলে আমরা এখন জানতে চাই যে যাকাত শব্দের অর্থ কি? যাকাত শব্দের অর্থ হচ্ছে পবিত্রকরণ। যাক্কা শব্দের অর্থ পবিত্র, যাকাত শব্দের অর্থ পবিত্রকরণ। সেই পবিত্রকরণটা আসলে কার এবং কাকে করতে হবে? সেই পবিত্রকরণ কি সম্পদকে করতে হবে? টাকা পয়সা, সোনা দানা, বাড়ি ঘর, ধন দৌলত, রূপা, এগুলোকে করতে হবে, নাকি আপন নফসকে পবিত্র করতে হবে? কিসের জাকাত দিতে হবে? এখন জাকাতের বিষয়টা হচ্ছে সম্পূর্ণ ভেতরগত। আল্লাহ রব্বুল আলামিন জাকাতটা সম্পর্কিত হচ্ছে নফসের সাথে। জাকাত সম্পর্ক, জাকাতের সম্পর্ক কখনোই সম্পদের সাথে নয়। সম্পদের সাথে সম্পর্ক হলো সাদাকার। সাদাকা আর জাকাত এক বিষয় নয়। সাদাকা দেওয়া যায় সম্পদ দিয়ে, আর জাকাত দেওয়া হয় সমস্ত রসুলের আনুগত্যের মাধ্যমে। এখন আমরা কোরআনে দেখতে পাই পূর্ববর্তী সকল নবীগণ জাকাত প্রদান করেছেন, সকল নবীগণের জাকাত। এবং কোরআনে স্পষ্ট বলে দিছে নূহ এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম জাকাত দিয়েছেন। তাহলে হযরত নূহ এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং পূর্ববর্তী নবীগণ কিসের জাকাত দিলেন? এই জাকাতটা আসলে কি? আমরা এই বিষয়ে আজকে কথা বলবো। জাকাত কি মালের জাকাত নাকি আমিত্বের কুরবানির দেবার জাকাত? প্রশ্ন আসে এবং এই প্রশ্নগুলো এসেছে আমার কাছে। এই জাকাতের আসল বিষয়টি কি হতে পারে? মহৎ কাজের উপদেশ কারা দেবে? অসৎ লোকের মুখে মহৎ কাজের আদেশ উপদেশটি কি মানায়? এখন এই জাকাত বিষয়ে আমরা যদি একটু বলি যে জাকাতটা আসলে কি, আমার মহান মুর্শিদ কেবলায় কাবা কালান্দার Baba Jahangir বা ইমান আল সুরেশ্বরী আনহু তিনি তার কিতাব মারেফতের গোপন কথায় লিখেছেন। তাহলে জাকাতের কোরআনিক অর্থ কি? জাকাতের কোরআনিক অর্থটা কি? খুব সংক্ষেপে যদি উত্তরটি খুব সংক্ষেপে উত্তরটি হলো, মানুষ আল্লাহ হতে যাহা কিছু লাভ করে, যথা ধন সম্পদ, বিদ্যা বুদ্ধি, চিন্তা ভাবনা ইত্যাদি চিত্তবৃত্তির সর্বপ্রকার গুণাবলী সকলই আল্লাহর দান। আল্লাহর এই সমস্ত দান ও অনুগ্রহগুলোকে তাহারই নিকট উৎসর্গ করার নাম হলো যাকাত। তাই মানুষ তাই মানুষের যা কিছু আছে।